তো এদিকে আমাদের দেখো কপালে সব গোপীচন্দনের আর কি ফোঁটা দিয়েছে, ফুল।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এখন দুপুর থেকে শুরু করছি। তো এই যে কাজে এসলাম, তো কাজ হয়ে গেছে, তো এখন যাচ্ছি আর কি বাড়িতে। বাড়িতে অ্যাকচুয়ালি না, যাবো একটুখানি পৌরসভায়। তো রাস্তা দিয়ে কিন্তু ভিডিওটা আমি কন্টিনিউ শুরু করছি। তো পৌরসভায় কালকেই বলেছিলাম যে একটু কাজ আছে সমিতির ব্যাপারে আর কি, তো সেইগুলোই মিটাবো আর কি। তো প্রায় চলে এসেছি তোমার আর কি এডিএন ক্লাব, আর তার সামনেই পৌরসভা। তো ওইদিকে কাকিমা আসছে, তো কাকিমাকে বললাম তাড়াতাড়ি আসতে। তো দেখি কাকিমা কতক্ষণ এসে পৌঁছায়। আমাকে গিয়ে হয়তো আবার দাঁড়িয়ে থাকতে হবে, কারণ কাকিমা হাসনাবাদ দিয়ে যেহেতু আসবে, আর আমি তো এখান থেকে 3 মিনিটের রাস্তা আছি। তো এই যে চলে এসেছি পৌরসভায়। তো দেখো আমি অনেকক্ষণ হয়ে গেছে দাঁড়িয়ে আছি বলে, তো ওই জন্য এই তোমার কবে কি হচ্ছে না হচ্ছে সেটাই আর কি দেখছিলাম এই তোমার এরিয়ান ক্লাবে। তো এই যে সামনে দেখো পৌরসভা, তো দেখি একটু ঘুরে ফিরে।
তো এদিকে এই যে কাকিমা চলে এসছে, এত দেরি করে আসলো, এসো তাড়াতাড়ি। তো এখন আমরা পৌরসভার ভিতরে ঢুকেছি। আছে লোকজন নেই? দেখো কাজ মেটে কিনা, তো জিজ্ঞেস করে একটু বলো। তো এদিকে একটা কাজ তো মিটলো, আর একটা কাজ দেখি, মানে মিটলো বলতে একটু মানে সমস্যার সমাধানটা হলো, দেখি আর একটা কাজ মেটে কিনা, উপর দিকে যাই একটু।
তো এই যে কাকিমাকে সবসময় আগে আগে দিই, জিজ্ঞেস করো।
তুমি দেখে না বোঝানো পড়ে যায় না আর কিছু ওখানে। তো আমাদের কাজ মিটে গেছে, এখন যাচ্ছি বাড়ি। ধরছে না তাহলে থাক, কেটে দাও। এখন এই যে চলে যাচ্ছে। তা না, হ্যাঁ যাও যাও, হ্যাঁ ঠিক আছে যাও।
তো এদিকে আমি বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। তো এসে আমি খুব খিদে পেয়ে গেছিলো, আর যেহেতু আজকে অনেকটা বেলা হয়ে গেছে, যেন মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা লেগে গেছে আর কি। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো ওই জন্য বাড়ি এসে মা বললো একটা কাজ কর, তাহলে তুই দুটো খেয়ে নে, আবার দেখা যাচ্ছে কখন স্নান করবি কখন খাবি তার ঠিক নেই। আর বিশেষ করে কী বলতো, সকাল থেকে খাওয়া না, তো এমনিই খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য একবারে খেয়ে নিয়ে, তো এই যে মারা যেগুলো খেয়েছে বাসন ছিল, আর আমি একবার খেয়ে নিলাম। তো মাকে বললাম তাহলে তোমার বাসন মাজতে হবে না, থাক, আমি একেবারে স্নান করবো যখন বাসনটা মেজে নিয়েই স্নান করব। তো ওই জন্য দেখো বাসনগুলো সব এক জায়গায় করে নিয়েছি, নিয়ে আর কি এবার স্নান করে নেব, এই একটা। আর কি বলতো, এখন এই শীতের সময় বেলা চলে গেলে না মানে স্নান করে উঠেই খেতে গেলে খুব ঠান্ডা লাগে, তো ওই জন্য খেয়েই একবারে সব কাজ করছে আর কি।
তো এদিকে এখন কাটা হচ্ছে নারকল, পিঠে করবে কাকিমা, আমাদের দেবে খেতে, তো তার জন্যই ভাইয়ের কাছ থেকে নারকলটা ছাড়িয়ে নিচ্ছে আর কি, তাই তো কাকিমা?
ভেতরে যখন দেখাবি তখন দেখে শুনতে
দাঁড়াচ্ছি, একটু ক্যামেরা অন করে তারপর দেখি।
কেন ভিতর কি
দাঁড়া না,
পিঠে হবে, ভেতরে পিঠে অলরেডি হয়ে আছে।
অংশ সরে যা।
মানে সে কতদিন ধরে পড়েছিল তাই?
হেভি পিঠে।
মানুষ ওরাই, মানুষ ওরাই, মানুষ ওরাই।
ও হালকা হয়ে গেছে, আমি বলছি
এ মা,
এক বছর আগের নারকেল গাছ করে বলে রেখে দিয়েছিল।
ছি ছি ছি, লজ্জা, পিঠে খাওয়ার পর মাথা গেছে রে।
না পিঠে খাও।
বললাম না পিঠে হয়ে আছে, এই দেখ, এই নে।
তোমার বাবার খেতে দিকে যাও,
ওর মা
তোমার মা খাবে না।
বড় না, ও হালকা হয়ে গেছে যখন, ও আর কিছু নেই ভিতরে।
না তো খাই না, খাও তুমি।
আমার বাবা দিতে গেলে এখন
এ যদি একটু ভালো থাকতো তাহলে তেল করা যেত, বলো কাকিমা।
অনেক দিনের না তেল টেল কিছু নেই, এই দেখ,
যদি খানিকদিন আগে কাকিমা
আসলে কি বলেন মানে চুপি চুপি শীতের সময় গিয়ে পিঠে খাবো বুঝলি তো, তাই আর কারোর সাথে কিছু জানাইনি।
এই দেখ,
বেশি বেশি লোক করতে গিয়ে এরকম হয়ে গেছে।
আরে গাছ বেরোনোর জন্য, এই দেখ গাছ বের করানোর জন্য
ও সে তো
গাছ কর বলে চিন্তা ভাবনা
এই ওদের
হয়নি তাই তো।
না, ওই ওই বড় গাছের।
নারকলের এই
আমার মা উপরে উঠে নারকল পাড়া একটা।
তো এদিকে এখন দেখতে দেখতে 3:30 মানে আর কি 3:45 বাজে। তো এখন আমি আর কাকিমা কোথায় গেল দেখছি, কাকিমা ওই যে তাড়াতাড়ি ঠাকুরটা তোলো। তো আমি আর কাকিমা, আমি আর কাকিমা না, আমি কাকিমা আর বানু যাবো ওই আমাদের পাড়ায় যেটা আর কি কালকে কালী পুজো আছে, গ্রাম বাঁধা কালী পুজো। তো অ্যাকচুয়ালি ঠাকুর নিয়ে আসে না, এমনি মানে থান আছে, সেই থানেই পুজো করা হয়। তো আচ্ছা খাওয়া দাওয়া আছে। তো যাই হোক আমরা একটু দেখি কি, হ্যাঁ কত তাড়াতাড়ি করছে দেখো একটুখানি। আমি যেই বলেছি চলো কাকিমা একটু ওইদিক দিয়ে ঘুরে আসি, তো মানে ঝটপট করে জামা প্যান্ট তারপরে মুরগি ছাগল সব তোলা আরম্ভ করে দিয়েছে আর কি। তো যাই হোক যাবো আমার কাকিমা একটু দেখে আসি, দেখি মানে কতদূর কী হচ্ছে না হচ্ছে। তো ওই জন্য আর কি কাকিমাকে বললাম ঝটপট করে নাও, নিয়ে চলো একটু ঘুরিয়ে আসি দেখি ওদিকটা। 3:30 বাজে এখন, তা মনে হচ্ছে যেন এখন সন্ধ্যা সন্ধ্যা মতো লাগছে আর কি। তো এদিকে আমরা যাওয়ার জন্য দুটো মিলে বেরিয়ে পড়লাম। কই দেখি একটা সেলফি তুলি তো দেখি।
হুম
বাবা একদমই কাজ করতে গিয়ে হাঁপিয়ে গেছে কাকিমা। এই হয়ে গেছে চলো। নাকের এটা কবে সারবে?
আরো বেশি হয়েছে না,
একটু কালো মানে পুড়ে মতো গেছে আর কি, স্মৃতি নাকি তিলক তিলক আর কি।
এটা হচ্ছে ইয়ে তিলক তিলক
তো চলো দেখি আমরা যাই পাড়ার মধ্যে।
আলু টোকা নিয়ে যান তাহলে
তো এদিকে আমরা একদম গলা জড়িয়ে যাচ্ছি, আর কাকিমা বলছি কি মানে বেশি রোগা লাগছে, জানি তোমার মতো রোগা হতে চাই আমি, দিন দিন মোটা হয়ে যাচ্ছি, তাই জড়িয়ে জড়িয়ে যাচ্ছি আর কি, যদি একটু রোগা হই আর কি, তাই তো।
ওই জড়িয়ে দেবে, তাই ওখানে জড়িয়ে দেখে মানে দুজন যেন সমান সমান হয় না।
এই পুকুরে বলে মাছ মরে গেছে দেখো, এই পুকুরে কালকে গন্ধ দেখুনি, ওই দেখো তোমার সামনে দেখো, ওই দেখো দেখো, কেউ মনে হচ্ছে বৃষ্টি দিয়েছিল কিনা কে জানে, বিশাল গন্ধ বেরোচ্ছিলো কালকে যখন দেখলাম। হ্যাঁ প্রচুর মাছ মরেছে।
ওই একটা সব বাটা না একটা
দেখো এত বড় পুকুরটাকে মানে কে হয়তো বৃষ্টি দিয়েছে কিনা জানি না। এই দেখো, এই দেখো, হ্যাঁ আমি কালকে যাচ্ছিলাম অনেক মাছ মরেছে।
ওই দেখো, ওই একটা ওই একটা তিন বীজ দিলে সবাই এটা রোগ,
এই দেখো, তাহলেই রোগ বলতে চাচ্ছ?
বীজ দিলে সব মাছ।
তো এই যে আমরা এই আর একটু গেলেই বৌদির বাপের বাড়ি এখন। হ্যাঁ, আমাদের পাড়াও বলো আর বৌদির বাপের বাড়ি বলো সেই এক। তো এদিকে এই যে আমরা দেখো চলে এসেছি যেখানে পুজো হবে আর কি। এই যে বলছিলাম না থানে থানে পুজোটা হবে, তো এই যে থান, এই দেখো এই থানেই পুজোটা হবে এমনি। আর ওইদিকে হচ্ছে রান্না বান্না, এখানে দেখো বক্স আছে, এখন লাইটিং করা হচ্ছে এখনো। ওইদিকে রান্না বান্না হচ্ছে সব। এই যে
ওখানে দেখো কাকা মস্তানি করছে।
কই কাকা কই আমার? ও তাই তো আমার কাকা আছে, আমি দেখতে পাইনি। এই যে আমার কাকা, এদিকে সব বউরা বসে আছে। সে আমার বৌদি কই? এই যে বাপের বাড়ি এসে বসে আছে, একবার ডাকলো না তো। হ্যাঁ এসব কমপ্লিট হয়ে গেছে? ইস তাই তো এদিকে সব সবজি কাটা দেখছি কমপ্লিট। বসবো তোর কোলে? তাই বল, তোর কোলে বসবো কিনা তাই বল। এদিকে হচ্ছে রান্না, এখন আলু ভাজা হচ্ছে, আলুর দম হবে তাই। তো কাকা দেখছি আগে আগে চলে এসছে। তো এইদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট। ওখান থেকে তো এসছি অনেকক্ষণ আগের কথা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি হ্যাঁ, আর কালকে মানুষ যেহেতু পরীক্ষা আছে আর কি, একটাই লাস্ট পরীক্ষা বিজ্ঞান, আর পিটি মনে হয় খুব সম্ভব শুক্রবার। পিটিতে কোনো ব্যাপার না, কিন্তু কালকে তো আর লিখিত পরীক্ষা একটা আছে, তো ওই জন্য ওখানে থাকলে তো হবে না। তো মানুকে বললাম তাড়াতাড়ি এসো, এসে পড়তে বসো, পড়ে নাও, তারপর পরে যখন পুজো হবে তখন গেলে হবে ওখানে। তো এই যে মানু দেখো এখানে বসে, নাও নাও বই খাতাটাও বের করো, বইটাও বের করো। তো চলো মানুকে দেখে একটু পড়িয়ে নিই। তো এদিকে মানুকে পড়িয়ে নিয়ে তো এখন যাচ্ছে একটুখানি ওই যে পিসির কাছ থেকে আমরা জামা কাপড় নিই, তো ওই টাকা পয়সা কিছু দিই, কিছু রাখি এরকম করি, তো তো ওই কিছু টাকা পয়সা দিতে যাবো দেখি।
কয়দিকে ফল কি?
আর দেখি দুটো চুড়িদার আনতে একটু বলার আছে, দেখি একটু আনতে বলবো, তো সেই জন্যই যাবো। তো পিসি তো সন্ধ্যেবেলার দিকে বাড়ি থেকে, কারণ বিকালে একটু পাড়ার দিকে বেরোই জামা কাপড় নিয়ে, তো ওই জন্য মাকে বললাম চলো মানুকে পড়িয়ে নিয়ে তারপর যাবো। তো চলো দেখি যাই একটু ঘুরে আসি। টাকা নিয়েছো মা? চলো বোন। তো এদিকে আমরা এই যে বেরিয়ে পড়লাম। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, চলো দেখি। হ্যাঁ যাচ্ছি আমরা, যাচ্ছি আমরা ঘুরতে যাচ্ছি। তো আমরা পিসিদের বাড়ি চলে আসলাম। নেই নাকি? ও বাবা আছে, আছো বাড়ি? চলো ভিতরে চল, চট করে চল। তো এদিকে আমাদের কাজ মিটে গেল। তো এখন এই যে দোকান, ও দোকান থেকে মানুষ খাবার নেবে। হ্যাঁ এই দোকানে দাঁড়িয়ে গেছে
দীপকের বন্ধু মানে আমাদেরও বন্ধু।
দীপকের বন্ধু, আমাদের বন্ধু, তাই তো? কি নিবি বল? তো এদিকে নিলাম একটু কটকটি। আর মানুষ তুই কি নিচ্ছ দেখি দেখি, চটপটি আর কি দেখি, বেঙ্গো টেনে মেরে, তাই তো?
চটপটি।
আর মা ডিম ডিম নেই বলিস তো তোমার? ডিম নেই দোকানে, না একটু নাও, খাও একটু খাও,
ডিম নেই ওই দোকানটা দেখি।
খেতে খেতে যাই যে ডিম নেই, তাই মা বলছে ওইদিকে দোকান থেকে নেবো খুনি। কি তাই তো না, পটপট পটপট করছে। তাই তো না, হ্যাঁ তাই তো পটপট পটপট করছে। চল চল, ওইদিকে আবার পুজো হয়ে গেল। তো এদিকে আমরা বাড়ি চলে আসলাম, মানে বাড়ি বলতে কাকিমাদের বাড়ি এসেছি। তো এই যে এখন মুড়ি খাওয়া হচ্ছে, চা খাওয়া হচ্ছে।
চটপট
তো একটু চা মুড়ি খাওয়ার জন্য ডাকলো আমাদের। অত গাল দিলে আওয়াজ হচ্ছে কিন্তু, কি চটপট।
চটপট চটপট।
তো এদিকে রেডি হয়ে নিলাম। তোমার যেহেতু ঠান্ডা পড়ছে ভীষণ, তো একটা এই যে সোয়েটার পরে নিয়েছি, আর এদিকে চাদরটা নিয়ে নিলাম। ভাবছিলাম যে টুপিটা পরি, তো চাদর না নিলে হবে না, কারণ ফাঁকা জায়গা তো, মনে হচ্ছে ঘেরা কিছু নেই, তো জন্য ভাবলাম চাদরটা নিই। তো চলো দেখি মা কাকিমা বাইরে আর মানু এই যে আছে, তো চলো একটু পুজো হচ্ছে, পুজোটা দেখে আসি। তো এদিকে এই যে আমি মা আর কাকিমার মানু যাচ্ছি। চল, উরে দুটো টুপি পরেছে রে, ঠান্ডা। হ্যাঁ তো এই যে এখান থেকে আবার লাইট দিয়েছে দেখছি, মানে অন্ধকার তো বলো কাকিমা, সব যাওয়া আসার অসুবিধা হবে তাই আর কি। ও বাবা, আমরা চলে আসলাম এখন। ও ফুল দিয়ে তো বেশ ভালোই সাজিয়েছে দেখছি। হ্যাঁ তা বসবে না,
চলো ওইদিকে চলো।
দাঁড়াও এখন যাচ্ছি, আগে দেখি। তো ফুল দেবে সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ বেশি গুলে গিয়ে ফেলেছো
তুমি একটা নাও, একটা একটা ছোট করে ফোটা দাও, একটা দিদি হাতে করে দে।
তো, বেশি করে দাও একটু। ওই দেখো।
দাও দাও দাও, বেশি করে দাও।
তো এদিকে আমাদের দেখো কপালে সব গোপীচন্দনের আর কি ফোঁটা দিয়েছে ফুল দিয়ে, আর কাকিমা কি করেছে কপাল থেকে নিয়ে নাকি হাতে করে নিয়ে আমার নাকে লাগিয়ে দিয়েছে, মুছে দিচ্ছি। তো এদিকে পুজো বলতে গেলে প্রায় শেষের পথে। তোমার এটা তো যেহেতু এমনি কালী পুজো না আর কি, গ্রাম বাঁধা কালী পুজো, গ্রাম যাদের হয় গ্রামে হয় আর কি, তো সেটাই আর কি। তো এখন যাদের মানত আছে তো সেই মানতগুলো আর কি শোধ করবে। তো সবাই দেখো বসে এই দিকটাতে সব বসে, আমরা এই সাইডে দাঁড়িয়ে আছি। আর ওইদিকে মানুকে পাঠালাম, ও বলছে আমি গিয়ে বসবো, তো ওই দেখো গিয়ে দাঁড়িয়ে আছে, এই যে দেখো এই গিয়ে দাঁড়িয়ে আছে। তো এই যে মানত শোধ করবে বললাম, এই যে সব দেখো গামছা কেমন কোমরে জড়িয়ে নিয়েছে।
গন্ডি কাটবে তাই তাই হবে। তো এই একটা বৌদি, এই যে দুজন এই ঠান্ডার মধ্যে, হ্যাঁ তাই তো দেখছি। তো এদিকে তো নাম গান আর পুজো তো হচ্ছেই, আর তার মধ্যে এদিকে রান্নাটাও এখনো কন্টিনিউ হচ্ছে। বেলায় বেলায় মানে শুরু করেছে, তাও এগুলো একটু অনেক লোকের রান্না, তার মধ্যে এমনি রাইস না ভীষণ ঝামেলার জিনিস, সবজি ভাজো আলাদা করে করো, ওই জন্য একটু সময় লাগছে আর কি। তো এখন হচ্ছে বাতাসা আর কি হরিণ উঠাচ্ছে। তো দেখো সবাই একটুখানি সব বাতাসা কুড়াচ্ছে। এই দেখো, আর আমরা এইখানে, এই না ধরো ধরো ধরো, কাকিমা সব ইয়ের মধ্যে কোলের মধ্যে। ও দেখি দেখি, ও কেমন ভরেছো, ভালো করেছো।
আমি রেখে দিয়েছি।
তো এদিকে এই যে আমাদেরকে থালা দিয়ে দিয়েছে, আর আমার পাশে আছে মা, আর এদিকে মানু আছে, পাশে কাকিমা। এই মানু। তো যে থালা সব ধোয়া কমপ্লিট। তো এখন এদিকে এই যে দেখো এক একটা লাইন বাই লাইন দিয়ে আসছে। তো এদিকে রাইস দিয়ে গেল, এক চামচ দেবো নাকি ওটা আর না। তো এই যে রাইস দিয়ে গেল,
রেডি কর, একটা বালতি রেডি কর, রেডি করা হয়েছে হয়ে।
অল্প করে দাও, তুই বলিসনি তো যে এক চামচ দাও। তো এইদিকে রাইস প্রায় খাওয়ার দিকে, এখন দিচ্ছে পায়েস। এই যে পায়েস, বাবা কতটা দিয়েছে, অল্প করে দাও, অল্প করে দাও, অল্প করে দাও।
হয়নি।
তো এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো অলরেডি তো আর একটা ব্যাচ বসেছে, আমাদের আগে একটা ব্যাচ ছিল, তারপরে আমরা বসলাম, আবার একটা বসেছে। তো যাই হোক ভাই, এই আরেকটা কই, ওই যে আর একটা কখন কই, ওই যে একটা, মানে অন্য আমরা যেমন আমাদের মতো খেয়ে নিয়েছি, ওদের জন্য জায়গা রাখতে হবে। তো বলো তো দেখি, আমরা উঠেছি তার সঙ্গে সঙ্গে গেলে তো হতো না, সবাই রাত হয়ে গেছে, সবাই খাবে, তো এই জন্য ওরা এখন জায়গা নিক ওদের মতো। তবে এখন আমরা বাড়ি যাবো, তাই তো কাকিমা বাড়ি যাবো তোমরা? কাকিমা আসছে না, ভাইরা খাইনি, আমরা খেয়ে উঠলাম। লোকজন কমেই গেছে এবার, এইবার ফাঁকা বলো কাকিমা, যতটা চাপ দিছিল হ্যাঁ প্রথম দিকে, এখন আর
লাস্টে যে কড়াটা বসেছে সেটা মানে
মানে অলরেডি খাওয়ানো হচ্ছে, আর এদিকে রান্না হচ্ছে আর কি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।